এখানে পাঁচ হাজার হাঁসের বাচ্চা। এটা জাত যদি জানতে চাই, এটা জাত হচ্ছে আপনার জিন্ডিং জাত এবং সবটাই কিন্তু আপনার ব্ল্যাকপুল। এখানে হাঁসা হাসি মিক্স রয়েছে, দুটোটাই কিন্তু আপনার এক গ্রেডের মাল। যারা হাঁসা নিতে চাচ্ছেন হাঁসা নিতে পারবেন, পাঁচ হাজার হাঁসের বাচ্চা। তো এই বাচ্চার বিষয়ে এটা ব্ল্যাকপুল কেন নিয়েছি, বাচ্চাটা কেন খালো এবং জিন্ডিং কোন জাতের, সবকিছুই আজকে আপনাদেরকে বলবো এবং এটার বাচ্চাটা বয়স কতদিন সবকিছুই আজকে আপনাদেরকে বলে থাকবো। তো পুরো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে তো বুঝতে পারবেন না, পুরো ভিডিও আমার সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, এই বাচ্চাটার আমরা জাত যদি জানতে চাই, যেটা জাত হচ্ছে আপনার জেন্ডিং জাত। এটার বয়স হচ্ছে আজকে আপনার বিশ দিন। এটা আপনার বাচ্চাটা সম্পূর্ণ এক কালার রয়েছে, মানে জিন্ডিং জাতের। মানে কালারটা যদি আপনার কিরকম ভাবে জানতে চান তাহলে এটা কালারটা হবে হচ্ছে আপনার চড়ুই কালার আছে না, চড়ুই পাখি যেরকম কালার থেকে ওটার কালার হবে এরকম। আমরা তো সম্পূর্ণ সব ভিডিওতে দেখায় রাখি, আপনাদেরকে দেখাই, বাচ্চা লাল কালার দেখাই, বাদামি কালার দেখাই, মানে খাকি কালার দেখায় আর কি। আজকে দেখাচ্ছি জিন্ডিং। এটা এটা আপনার খাকি ক্যাম্বেলের মতোই ভালো, কারণ খাকি ক্যাম্বেল জিন্ডিং এগুলোর উপরে আপনার কিন্তু হাঁসের বাচ্চা নাই বা হাঁস নাই। এগুলো হচ্ছে এক রেটের বাচ্চা। আপনি দেখেন দেখেন ভিডিও স্ক্রিনে কি দেখা যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন, ভিডিও স্ক্রিনে কি দেখা যায়, মানে আল্লাহ রহমত করছে আমাদের কি বাচ্চাটার মানে ফুটা রহমত করছে, আমরা বাচ্চা ফুটিয়ে এভাবে আমরা কিন্তু বোর্ডিং করছি। দেখেন দেখেন ভিডিও স্ক্রিনে মনে হয় মাশাআল্লাহ দেখা যায়, আমি যতটুকু জানতে পারছি। তো যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। আর এই বাচ্চাটা হচ্ছে আপনার চড়ুই কালার হবে এবং এটা আপনার জিন্ডিং জাত। আপনারা একটা সুবর্ণ সুযোগ বলি কিভাবে দেখেন, আপনারা যারা এলাকায় মনে করেন হাওড়ে একটু একটু পানি আছে, আপনারা খাওয়াইতে পারবেন, মানে পানিতে ছাইড়ে দিতে চাচ্ছেন বা হাওড়ে নিয়ে সরাসরি ছাইড়ে দিতে চাচ্ছেন, এগুলো নিয়ে কিন্তু ছাইড়ে দিতে পারবেন। যারা আপনারা হাওড়া এলাকায় আছেন, বাংলাদেশ নদীমাতৃক দেশ এটা তো জানেন, বাচ্চা তো আপনার সবভাবে পালা যায়, পালতে পারলে ইচ্ছা করলেই পালা যায়। বাংলাদেশ নদীমাতৃক দেশ জানেন আপনারা, এখন তো একটু হালকা পানি হয়েছে, এই আপনার চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটু পানি হয়েছে। তো যারা বলতেছেন আমাদের এখানে হালকা হালকা পানি আছে আমাদের জমিনে, তো সরাসরি কিন্তু এগুলো নিয়ে জমিনে ছাড়িয়ে দিতে পারবেন। এগুলো যদি আপনার এক মাসে কানে যদি খাওয়াইতে পারেন, এক মাস পর্যন্ত যদি হাওড়া খাওয়াইতে পারেন, তাহলে তো আপনার প্লাস পয়েন্ট। পরে তো এগুলো আপনার এখন যদি নিন মনে করেন একশো বিশ টাকা করে, এগুলো এক মাস খাওয়াইলে আপনি দুইশো টাকা আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবেন, কারণ এগুলো তো বড় হয়ে যাবে, সাইজে বড় হয়ে যাবে।
আর আমরা ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখায় দিব না এটা বড় হইলে যে কি কালারটা হয়, এবং চড়ুই পাখি আছে না, চড়ুই পাখির মতো কালারটা হবে, আমরা দেখায় দিব ভিডিও স্ক্রিনে, সমস্যা নাই। আমরা কিন্তু এখানে একটা চল্লিশ কেজি বস্তা, পঞ্চাশ কেজি বস্তা কিন্তু আমরা এখানে পুরোটা ঢেলে দিছি। আমরা অল টাইম খাবার দিচ্ছি, অল টাইম। দেখেন আমরা কিন্তু পুরোটা এখানে মানে পুরোটা এখানে রেখে দিছি। একটা তিরপল বিছিয়ে তিরপলের মধ্যে আমরা পুরোটা এনে আপনার বিছিয়ে দিছি, আর একটা পঞ্চাশ কেজি বস্তা পুরোটা এনে আপনার দিয়ে দিছি। আর ওই সাইড দিয়ে পানি দিচ্ছি, বাইরে নিয়ে যাব। এটা এখনো আপনার হালকা হালকা বৃষ্টি, তো বৃষ্টির জন্য বাইরে নিতে পারতেছি না, ওইখানে খাবার দিব, এদিক দিয়ে পানি দিছি। আর যারা আপনারা মনে করতেছেন যে এই এই হাঁসটা নিয়ে আপনারা ডিম পাড়া হাঁস নিয়ে চাচ্ছেন, ডিম পাড়া নিতে চাচ্ছেন, বা আপনারা ডিমের মুখোমুখি চাচ্ছেন, আর আমাদের কাছে কিন্তু যদি চান এক কালার, মানে কালো একটা পুরুষ, যে হাঁসা আমরা হাঁসা বলি, কালো কালার এক কালার পুরুষ, এরকম বয়সে যদি চান সেম দেওয়া যাবে, আমাদের কাছে আছে। আমরা কিন্তু একটা দুইটা বাচ্চা বোর্ডিং করি না, আমাদের বাচ্চা বোর্ডিং সেট রয়েছে অনেকগুলা। তো আজকে আমি কি বলবো, মানে মাশাআল্লাহ আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন বা আপনারা যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনারা যারা হাঁস প্রেমিক বা হাঁস পালন আপনারা ভালোবাসেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। আপনারা ভিডিও স্ক্রিন দেখতে পারছেন বাচ্চাগুলা কতটা সুস্থ সবল। আর আমরা খাবার তো দিয়েছি, দেখতে পাচ্ছেন অল টাইম খাবার। এরকম যারা নিতে চাচ্ছেন আপনারা যদি একদিনের বাচ্চা নিয়ে থাকেন নিতে পারবেন। আর আমি বলবো যে নতুন খামারি যারা আছে একদিনের বাচ্চা নিয়ে বোর্ডিং করতে পারবেন না, কারণ বোর্ডিং করতে গেলে অনেক আপনার মারা যাবে, কারণ এটা আপনারা পারবেন না। অনেক কৌশল আছে, অনেক অভিজ্ঞতা লাগে, বড় থেকে ছোট করা, ছোট থেকে বড় করলে। আর এটা নিয়ে আপনারা সরাসরি এই যে খাবার দিতেছি যেভাবে দেখতেছেন আর যেভাবে পানি দিতেছি সেম আপনারা এভাবে নিয়ে খাবার পানি দিবেন। আর এভাবে যদি না পারেন, যারা মনে করেন বাড়ির কিনারা কানারা আপনার একটু একটু হালকা পানি আছে বা আপনার বাড়ির মহিলারাও পালতে চাচ্ছেন, পালতে পারবেন। এগুলো সোজা, একদম সোজা ফালা, মহিলার জন্য এটা আপনার বেস্ট হবে। কারণ একটা একটা মহিলা যদি তিনশো বাচ্চা নেয় একটা সংসার চলবে তার, সেটা একটা সংসার চলবে, একটা মহিলা এক পারবে একটা সংসার চালাইতে। আর এগুলো এই যে আমরা যেভাবে পানি দিতেছি দেখছেন, এখন তো না আপনার বৃষ্টির কারণে হালকা বাইরে নিতে পারতেছি না, তো হালকা বৃষ্টি এই জন্য নিতে পারতেছি না, পানি দিয়ে রাখছি। আর এগুলা ভিডিও করার জন্য ঘরের ভিতরে নিয়ে আসছি, আপনাদেরকে দেখান দেখাইতে হবে না। আর বাইরে তো আপনার ভিডিও করা যাবে না, বাচ্চা এদিক যাইবো গা সেদিক যাইবো গা, দশজন মানুষ খালি আপনার এগুলারে রাখতেই হবে। তো কি বলবো আর কি বলবো, পাঁচ হাজার বাচ্চা, পাঁচ হাজার সম্পূর্ণ এক কালার এবং এক রেটের, সম্পূর্ণ একটা সাইজ, বাচ্চারা সম্পূর্ণ কিন্তু এক সাইজ, যেটা এক রেটের মাল থাকবে সব কিন্তু এক সমান থাকবে দেখবেন। তো আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি করি, যারা একটু একটু পানি আছে তার জন্য তার বেশি প্লাস পয়েন্ট।
তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টিপে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।